প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাইকে নতুন ভিডিও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে এই আপডেটটুকু দিতে আসলাম। গতকালকে কিন্তু আমি পোস্টে বলেছিলাম যে 14ই মার্চে যেই কাফালা সিস্টেম আইন সংস্করণ হতে যাচ্ছে ওই বিষয়ে আপনাদের কাছকে ভিডিওর মাধ্যমে বলবো। তো ওই আপডেটটুকু আপনাদেরকে দিতে আসলাম। আর আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, তাই সকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটি দেখতে পারে এবং বিষয়গুলো জানতে পারে। তো আপনাদের যে কমন প্রশ্নগুলো আমরা পেয়ে থাকি তার মধ্যে একটি প্রথম প্রশ্ন হচ্ছে যে 14ই মার্চে কাফালা সিস্টেম সংস্কার করলে এই আকামাটা কে বানাবে? প্রথম প্রশ্ন এটা। তো আপনাদের প্রথম প্রশ্নের উত্তরটা প্রথমে দিয়ে দিই। আকামাটা আপনি যে কোম্পানিতে ট্রান্সফার হবেন কিংবা যে কোম্পানিতে আপনি এগ্রিমেন্ট পেপার করে কাজ করবেন ওই কোম্পানি বানাবে, অর্থাৎ কফিল সিস্টেম থেকেই যাচ্ছে। ক্লিয়ার? দ্বিতীয় যে কথাটি হচ্ছে, দ্বিতীয় যে প্রশ্নটি যে কাফালার টাকা কি লাগবে? হ্যাঁ, কাফালার টাকা এটা বর্তমান এখন যেরকম কাফালা হইতে গেলে আপনার 2000, প্রথম কাফালা 2000, দ্বিতীয় কাফালা 4000, তৃতীয় কাফালা 6000, এইরকম যে ফিটা লাগবে এটা এখনও সৌদি সরকার নির্ধারণ করেনি, তবে ফি লাগবে। এটা এখনও নির্ধারণ করেনি, তবে অবশ্য আপনাকে ফি লাগবে। ওই ওরা যতই বলুক যে আপনি দিনে চাইলে 5বার কাফালা হইতে পারেন, 5বার কফিল পরিবর্তন করতে পারবেন, হ্যাঁ পারবেন, কিন্তু ফি দিয়ে। এখানে এতটুকু গ্যারান্টি যে কফিল আপনাকে, আপনি না কাজ করতে না চাইলে কিংবা আপনার সাথে কোনো সমস্যা হলে কফিল আপনাকে হুরুপ দিতে পারবে না, আপনি ট্রান্সফার হয়ে যেতে পারেন কফিলের অনুমতি ছাড়া। গেল 2 নম্বর প্রশ্নের। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে যে সাপ্লাইয়ের লোক কিংবা কোম্পানির লোক কিংবা মহাসার লোক, এরা কি এই আওতার মধ্যে পড়বে? হ্যাঁ, এরা এই আওতার মধ্যে পড়বে, হোক সে সাপ্লাই, হোক সে কোম্পানি, হোক সে মহাসাসা, যেই কোনো যেটি হোক। এক কথা বলতে লাইসেন্সধারী মহাসাসাধারী যে সমস্ত ভিসার লোক আছে, আমেল আইডি বলেন, আমেল বলেন, যেগুলো বলেন সবগুলো, শুধু লাইসেন্সের বাইরে যেগুলো খাস এগুলো বাদে সব পেশার লোকই এই আওতার মধ্যে পড়বে। এখন এখানে কিন্তু অনেক কিছু এখনও ধোঁয়াশা রয়ে গেছে। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আকামার ফিটা কত করবে। দেখা গেছে এখন ছোটো মহাসাসা লাগে অল্প টাকা, বড় মহাসাসা লাগে বেশি টাকা। এটা এখনও সৌদি সরকার ডিক্লেয়ার দেয়নি, তবে আমরা আশা করি অতি দ্রুত এই ডিক্লেয়ারটাও চলে আসবে, এটাও চলে আসবে, আকামার টাকাটাও কত নির্ধারণ করবে সেটাও চলে আসবে, এবং আপনার কাফালার সিস্টেমটা কেমন, কত টাকা লাগবে সেটাও চলে আসবে। আর সব মজা, এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার তাদের জন্য কি আসবে সেটা অবশ্যই এখনও বলা যাচ্ছে না, সেটা তাদের পর্যালোচনা আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা হচ্ছে যে এই সেবাগুলো নিতে হলে অবশ্যই আপনাকে অফশোর অ্যাকাউন্ট থাকতে হবে। লাজিম অফশোর অ্যাকাউন্ট বাধ্যতামূলক প্রত্যেকটা প্রবাসীর জন্য।
তো আশা করি আপনাদের তিনটি প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। আর আবারও বলি, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আমি আবারও ঘুরে আসলাম সেই প্রথম প্রশ্নতে যে কাফালা কফিল আকামা বানাবে কিভাবে। কফিল, আপনি ধরেন একটা কোম্পানিতে ট্রান্সফার হয়েছেন, তো ট্রান্সফার হওয়ার পরে ওই কোম্পানির সাথে আপনার এগ্রিমেন্ট থাকবে যে আকামা তার মধ্যে এইভাবে এত টাকা স্যালারি, এত টাকা এইটা এইটা এইটা, এই সুযোগ সুবিধা, আপনার মন মতো হলে আপনি ওই কোম্পানিতে যাবেন কিংবা ওই মশাতে যাবেন, আপনার মন মতো না হলে আপনি ওই মশাতে যাবেন না। কথা ক্লিয়ার? অতএব আকামা উনিই বানাবে, কিন্তু দায়ী সম্পূর্ণ সিস্টেম থাকবে আপনার কাছে অফশোরে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন প্রথম প্রশ্নটা, প্রথমও বললাম এখনও বললাম। আর দ্বিতীয় যেটা কাফালার কত টাকা ফি নির্ধারণ করবে সেটা এখনও হুকুমা থেকে বলা হয়নি, তবে আশা করি অতি দ্রুত সময়ের মধ্যে চলে আসবে। আর এখানে আমাদের জন্য লাভজনক কোনটি, আমরা তেমন লাভ দেখতেছি না। আমি মানে আমার পার্সোনালি থেকে লাভ এতটুকু দেখতেছি যে আপনি চাইলে যখন তখন কফিল চেঞ্জ করতে পারতেছেন, কন্ট্রাক্ট শেষ করে, কিংবা কন্ট্রাক্ট শেষ না করলে আপনার সাথে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করতে পারতেছেন। আমি এইটুকুই লাভ দেখতেছি। এবং হুরুপ, যেটা আমাদের মনে হুরুপের কথা শুনলে আমাদের মনের মধ্যে একটা আটকা চমক দেয়, এই জিনিসটা থাকতেছে না। হুরুপের যে চিন্তা ভাবনাটা এটা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে পারেন 14ই মার্চের পরে গিয়ে। এখনও কিন্তু হুরুপ নিচ্ছে, আবার অনেকে বলতেছে হুরুপ নিচ্ছে না, না হুরুপ নিচ্ছে, যারা হারামি ভাই তারা হুরুপ দিচ্ছে এখনও। এই জন্য আপনাদেরকে বলবো সবাই ধৈর্য ধরুন। আর বর্তমান সৌদি আরবে প্রচণ্ড চেক চলতেছে, সবাই সতর্ক হন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর আপনাদের তিনটি প্রশ্ন যদি কারো চুল পরিমাণ বুঝতে কষ্ট হয় অবশ্যই মেসেজ বক্সে মেসেজ করবেন, আমি মেসেজ বক্সে আসি, আপনাদের অ্যান্সার দিব, কোনো সমস্যা নেই। হয়তো কমেন্ট করতে পারেন, আপনাদের অ্যান্সার পেয়ে যাবেন। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজটি অবশ্যই শেয়ার করবেন যেন সৌদি আরবে যে কোনো